জি,
তা বাসায় এখন কত জোড়া আছে আপনার?
বাসা এখন একশো জন আছে।
একশো জোড়া কবুতর আছে।
জি,
দেখেন, আপনার বয়স কত থেকে আপনি কবুতর পালা শুরু করছেন?
আমি ক্লাস থ্রিতে থেকে পারি।
কি পরীক্ষা করেন দেখি দেখি তো।
কবুতরের চোখ
আচ্ছা আচ্ছা, দেখি পাখা দেখি।
পাখা দশ করা হয়েছে।
হুম, দাম কত চাইতেছে?
দাম।
আসসালামু আলাইকুম। আপনাদের অনেক অনুরোধের পর আবার কবুতরের ভিডিও করার জন্য আসলাম লাউহাটি হাটে। তো দেখা যাক যে বর্তমান সময়ে কিরকম কবুতর উঠে, দাম কিরকম যাচ্ছে আর কি দেখি। তো এখন হাটটা আর কি শুরু হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে কবুতরের কিন্তু খাঁচাও পাওয়া যায়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশাল জাতের কবুতর। কেবল শুরু হলো নাকি?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ। কবুতর কিরকম উঠে এখন হাটে?
ভালোই উঠে।
ভালোই উঠে না? আচ্ছা, আপনার কাছে কি কি জাতের আছে?
দেশি আছে, লোডন আছে, কালারিং আছে, বোম্বাই আছে।
কালারিং দেখি, কালারিং দেখাতে পারবেন একটা?
হুম, এই যে।
ওইটা কি একাই নাকি?
হ্যাঁ, একাই।
ওইটা কি নর না?
নর ওটা।
দাম কত চাইতেছেন ওইটা?
ওটার দাম তো যাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা, তো দেখা যাক সামনে এগিয়ে যাই আর দেখতে থাকি যে কিরকম কবুতর পড়ছে আর কি। দেখতে পাচ্ছেন ভাই, ভালো আছেন? এটা কি ভাই?
ওটা হইলে সিরাজি একটা, আর একটা হইলে রেসার হুমা।
একটা সিরাজি আর আরেকটা হলো রেসার হোমার। হ্যাঁ, তা দুইটা এক জায়গায় রাখছেন, এটা কি জোড়া হবো নাকি?
না, এই দুটা জোড়া না, এটার জোড়া অন্যরা ঠোকরায় দেখে আলাদা রাখছি।
মানে ঠোকরা ঠোকরি করে দেখে আলাদা না? এগুলো কি জোড়া আছে নাকি?
এখানে জোড়া আছে, এই জন্যে মুখী আছে, বোম্বাই আছে,
বর্তমানে সাধারণত কিরকম দামে বিক্রি হইতেছে জোড়াগুলা,
জোড়া আছে বারোশো, পনেরোশো, এক হাজার,
সিরাজিগুলা না?
দুই হাজার, সিরাজি তিন হাজার পর্যন্ত বেচা কিনি করি।
আচ্ছা, যেমন এই যে এই সিরাজি, এটার জোড়া কিরকম হবে দাম?
এই জোড়া পনেরোশো ষোলোশো হবে।
পনেরোশো ষোলোশো টাকা দাম। দেখেন হাট এখন শুরু হয়েছে আর কি, আর দামের সময় একটু বাড়িয়ে বাড়িয়ে যায় বুঝছেন। গ্রামের হাট একদম এক প্রকৃত একটা গ্রামের হাট এটা। এই হাটের অনেক কবুতর ভিডিও আপনারা দেখছেন, পছন্দ করছেন। কি বিক্রি হয়ে গেল নাকি? কোনটা?
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
সিঙ্গাপুর থেকে আমার এক বাইসে আপনার ফোন দেয়, কয় যে এই করবেন সিঙ্গাপুর থেকে।
সাড়ে পাঁচশো জোড়া না?
কবুতর বড় মানের বডি বিল্ডিং সব দিকে ভালো।
আচ্ছা, এটা কি দেশাল না?
হ্যাঁ, দেড় সাল দেড় সালের মধ্যে মানে হাই কোয়ালিটির
হাই কোয়ালিটি।
তোমার আমি পঞ্চাশ টাকা।
তাহলে আজকে কি কি আনছেন, কি কি দেখাবেন?
আজকে হলো আপনার হলো মুখির মুখির একটা পায়রি আছে, আর হলো আপনার হলো গ্যাস চল্লিশ, এই যে এই যে মুখী, এই যে কালো শুধু মাথা সাদা।
আচ্ছা আচ্ছা, গ্রিবাস কত করে বিক্রি হইতেছে বর্তমানে?
গিরিবাস আছে, গিরিবাস জোড়া মনে করেন যে ছয়শো বা সাড়ে সাতশো সাতশো এরকমের মধ্যে।
হুম,
আর হলো আপনার হলো বোম্বাই জোড়া মনে করেন যে বারো তেরোশো বা এগারোশো টাকার মধ্যে বিক্রি হবো, হাজার বারোশো এর মধ্যে।
তাহলে হাজার হাজার বারোশো না এরকম?
হ্যাঁ, দেশি গুলা আছে মানে ছয়শো সাড়ে ছয়শো সাতশো।
আচ্ছা আচ্ছা, আজকে একটু কবুতর আপনার কম দেখতেছি, ব্যাপার কি?
আজকে আজকে কমের মধ্যে। আর বর্তমানে কবুতর একটু টান টান, কাস্টমারের চাহিদা আছে কিন্তু বিক্রি করে কম, আপনার হলো কিনতেছে একটু বেশি, হাটে কম উঠে।
টান একটু কম না? আচ্ছা, কেনা হইতেছে বেশি, বিক্রি করতেছে কম, মানে আপনারা কিনতে পারতেছেন না তেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে হ্যাঁ, যেভাবে কিনতেছি কম কম ওইভাবে বেচতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমি আর কি ঘুরে ঘুরে দেখাবো। আমি প্রথমে এই যে এই পাশ দিয়ে যাচ্ছি, দেখেন কবুতর গুলা। ভাই কি শুধু বাচ্চা আনছেন নাকি? ভাই কত করে বিক্রি হয় বাচ্চাগুলা সাধারণত?
তিনশো টাকা করে দাম চাইতেছি আর কি।
তিনশো করে দাম চাইতেছেন না? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর বাচ্চা বিক্রি হয়, বাচ্চার বেশ চাহিদা আছে আর কি। তো এখনো পুরোপুরি ভাবে শুরু হয় না এই হাটটা।
কও কত দিবে তুমি? আমারটা নাও, আমারটা নিয়ে কয়টা দিবে দাও?
তোরটা কোনটা?
আমার এই যে মাঝখানেরটা, ওটা কয়টা দিবে তুমি দাও?
এটা কয়টা গো?
তোমার তোমার নাকি আমি করতো না, দামাদামি করি না।
তুই কয়া দি।
ওটা কি ভাই, দেশি নাকি?
হ্যাঁ দেশি।
ওইবার এখন কয়টা দিবে তুমি কয়ে দাও।
ভাই দেখি কি নামছেন এটা?
তাহলে দেয়া ভাই
দেশাল ভাই। দেশাল কিনলেন না? কত দিয়ে কিনলেন?
আড়াইশো টাকা।
আড়াইশো। এটা কি নর না মাদি? নর না? না না, কিনলেন নাকি এটা?
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন?
দুইশো সত্তর টাকা রেখে গেছে, আমি আড়াইশো টাকা দিতে পারি।
আড়াইশো দিয়ে কিনছেন। কি এটা পায়রা না বাইরি?
পাইনি।
পায়রি। পায়রা আছে না বাড়ি?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, জোড়া ধরান, পেয়ার করান।
হ্যাঁ।
এটা কি গ্রিবাস নাকি?
এটা গিরিবাস
এই দেখেন, দাম কত চাইতেছেন এটার?
সাতশো টাকা।
সাতশো টাকা দাম চাইতেছেন না? আচ্ছা আচ্ছা, বাড়িতে কি আরো আছে নাকি কবুতর?
বাড়িতে আর আছে দুশো জোড়া আছে আরো।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা সাতশো টাকা দাম চাইতেছে আর কি, দামাদামি করে নিতে হবে। আজকে কয় জোড়া নিয়েছেন?
পাঁচটা
পাঁচটা। সব তো দেশি না?
দেশি।
দাম কত করে চাইতেছেন?
চারশো, সাড়ে চারশো,
কাস্টমারে বলো কত?
তিনশো, চারশো।
আজকে দাম একটু কম মনে হইতেছে নাকি? আচ্ছা যাই হোক, কোয়েল পাখি নিয়ে এসে হ্যাঁ? কে নিয়ে আনছে? তুমি আনছো নি? কত করে দাম? হ্যাঁ, দেড়শো টাকা জোড়া।
এই জোড়ারও বেশি পছন্দ, ওই জোড়া কম বেশি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন তাহলে?
আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাকে কিন্তু আমি খুঁজতেছি, তাকে জানেন? আপনার খোঁজ আমি করছি, এর তো একটা কারণ আছে তাই না?
জি জি
সেটা হলো আপনি, আমি যতখানি মনে পড়ে যে আপনি যে ছাত্র অবস্থা থেকে কবুতর পালন করেন, ঠিক আছে?
জি জি
দেখেন কথাটা মনে আছে, আপনাকে ভিডিও করছিলাম।
জি।
তো আপনার আজকে কত জোড়া কবুতর নিয়ে আসছেন?
আমি আনছি তিন জোড়া একটা।
কি কি আনছেন আজকে?
আজকে এটা দেশি কিন্তু একটু জাত ভালো আর কি।
আচ্ছা, সব দেশি না?
জি,
তা বাসায় এখন কত জোড়া আছে আপনার?
বাসায় এখন একশো জোড়া আছে।
একশো জোড়া কবুতর আছে।
জি,
দেখেন একশো জোড়া কবুতর আছে বাসায়। আপনি, আপনার বয়স কত থেকে আপনি কবুতর পালা শুরু করছেন?
আমি ক্লাস থ্রিতে থেকে পালি।
কি কি জাতের আছে আপনার?
জি,
কি কি জাতের আছে?
আমার আছে সিরাজি আছে, গিরিবাজ আছে, কর্মনা আছে, তারপর চিলা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এত বছর যাবত কবুতর যে পালন করতেছেন, এর কারণটা কি? কিসে থেকে আপনার?
কারণ এটা আমার আসলে অত্যন্ত প্রিয় জিনিস, মানে এগুলারে আমি খুবই ভালোবাসি, আর এগুলা ছাড়া আমি থাকতেই পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা ছাড়া থাকতেই পারেন না, মানে এটা শখের বিষয় তাই না?
না, অনেক শখ।
আচ্ছা আচ্ছা, সে শখে থেকে দেখেন এই ছাত্র অবস্থা থেকে এখনো এই কবুতর পালন করে, প্রকৃত কবুতর প্রেমী। তো অনেক মানুষ তো কবুতর কিনতে চায়, বুঝছেন?
জি
আহ, দেখা যাইতেছে তারা কি আপনার কাছে নিতে পারবে নাকি দূর থেকে এসে?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তাহলে।
Zero one seven eight four seven six nine three four nine.
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে কবুতর নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, সময় বাড়তেছে, কবুতরের পরিমাণও বাড়তেছে, আপনাদের দেখাই। দেখেন কবুতর প্রেমীদের মেলা জমে এখানে। হ্যাঁ দেখেন প্রচুর রোদ পড়ছে আর কি, এর মাঝেও আর কি আপনাদের অনুরোধ আমি ভিডিও করতেছি। হ্যাঁ, কেমন লাগে কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আচ্ছা এগুলো কার, আপনার নাকি জোড়া? লোক নাই না? আচ্ছা ভাই কিনলেন নাকি এটা? কত ভাই এটা? তিনশো তিরিশ। এটা মাদি নাকি? আচ্ছা আচ্ছা, তিনশো তিরিশ টাকা দাম নিল এটা। দেখি
বিশ টাকা কম নিচ্ছেন আপনি, কই দিলাম আটশো থেকে।
কত?
আরে তুমি কই তো নিয়েছো ভাই?
কই তো যা আছে তাই।
স্বর্ণের দাম হইলো মনে করো যে ভরিতে দাম
তা ভাই কত দাম বলতেছে, চাইতেছে কত?
এক হাজার টাকা যাইতেছে ভাই, জোড়া এক হাজার।
জোড়া এক হাজার না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা খরগোশ তিনটা কত দিন তাই কত ভাই?
কোন আমি তো কইলাম আপনি কত দিবেন?
তিনশোটা দিন।
ও না,
কত হইলো একদম করবে হয় সদাই নবী দামগা।
তিনটা তিনশো টাকা খরগোশ দাম বলছে। কত?
পাঁচশো টাকা দিবেন।
হ্যাঁ,
পাঁচশো
পাঁচশো টাকা লাস্ট কাটে দিল আর কি।
আর পঞ্চাশ টাকা দিবে সাড়ে তিনশো।
হবো না ভাই।
হ্যাঁ,
কি পরীক্ষা করেন দেখি দেখি তো।
কবুতরের চোখ
আচ্ছা আচ্ছা, দেখি পাখা দেখি।
পাকা দশ কর হয়েছে।
হুম, দাম কত চাইতেছে?
দাম এই যে দাম কত চাচা?
জোড়া না?
জোড়া?
জোড়া কত? আটশো টাকা নিলে জোড়া। তো প্রিয় দর্শক, এটা কিন্তু লাউহাটি হাট, দেলদুয়ার, টাঙ্গাইল। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে, আসতে পারেন আপনারা। হুম, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দিব। ঠিক আছে, আমি একটু ব্যস্ত থাকার কারণে আর কি আপনাদের কবুতরের ভিডিওগুলো দিতে পারি না, যদিও আপনারা আর কি অনেকে কমেন্টস করে জানাইতেছেন। এখানে দেখা যাচ্ছে গ্রিবাস আছে, আর কি এটা বোম্বাই। হ্যাঁ, কোনটা কত?
বোম্বাই চারশো আর ওই গিরিবাজ সাড়ে তিনশো।
এটা হচ্ছে চাওয়া দাম না? আচ্ছা আচ্ছা, কি বোম্বাই জোড়া কত? পনেরোশো টাকা দাম চাচ্ছ না? কাস্টমারে বলে কত?
কার কবুতর? সবাই আসলাম।
কেবল আসলা না? আচ্ছা,
তোমার সাদা জোড়া কত? হ্যাঁ,
পনেরোশো চাইতেছে।
ওটা কি ভাই?
রেসার পায়রা কত দাম চাইতেছে? কত? আটশো টাকা। আচ্ছা,
এক হাজার দেন।
খরগোশ নিয়ে আসছে। খরগোশ কিনা দেন, এত শখ করে যে, এই যে নিয়ে গেল কিন্তু কান ধরে,
খুব পাগল কি করতেছিস তুই রে?
খুব পাগল না? তো প্রিয় দর্শক, ভিডিওটি হয়তো আর বেশি বড় করতে পারবো না আর কি। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় না করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।